rg kar medical college এবং হাসপাতালে আজ দুপুরবেলা থেকে হঠাৎ করে ব্যাপক উত্তেজনা। খবর এসেছে যে হাসপাতালের একাংশে বম পাওয়া গেছে। এই খবর দ্রুত ছড়িয়ে পড়ে এবং হাসপাতালের রোগী, চিকিৎসক এবং স্টাফদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। সাথে সাথে পুলিশ এবং বম স্কোয়াডকে খবর দেওয়া হয়। গোটা এলাকা ঘিরে ফেলেন তারা। শুরু হয় তল্লাশি, কিন্তু কোনো বম পাওয়া যায়নি। পুলিশ সূত্রে জানা গেছে, বম্বের কোনো সত্যতা পাওয়া যায়নি। পুরো ঘটনাটি একটি মিথ্যে রটনা হতে পারে বলে মনে হচ্ছে।